ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে Bangladesh জামায়াতে ইসলামী নির্বাচনী প্রচারণা শুরু করেছে। রাষ্ট্র সংস্কার ও ফ্যাসিবাদীদের বিচার আওতায় আনার দাবি জানাচ্ছে Bangladesh জামায়াতে ইসলামী। দেশের বিভিন্ন অঞ্চলে সভা সমাবেশ করে নিজেদের দলকে উজ্জীবিত করছে তারা। নির্বাচনী আসনগুলোতে প্রার্থী যাচাই বাছাই প্রক্রিয়া চলছে এবং কিছু আসনে প্রার্থীর নামও ঘোষণা করেছে Bangladesh জামায়াতে ইসলামী। জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঠিক না হলেও গাজীপুর সংসদীয় আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে দলটি। দেশের বিভিন্ন জেলাগুলোতে ইতিমধ্যে নাম ঘোষণা করা শুরু করেছে দলটি। এবার ত্রয়োদশ নির্বাচনে ৩০০ আসনে নির্বাচন করার সম্ভাবনা রয়েছে Bangladesh জামায়াতে ইসলামী। আগামী জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুরের ৫টি আসনের মধ্যে ৪টি প্রার্থীর নাম ঘোষণা করেছে Bangladesh জামায়াতে ইসলামী। বিষয়টি নিশ্চিত করেছেন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও মহানগরের সদর থানার আমির অধ্যক্ষ সালাউদ্দিন আইয়ুবী। প্রাথমিকভাবে ঘোষিত প্রার্থীরা হলেন Gazipur ২ আসন, গাজীপুর সিটির একাংশ ও টঙ্গী মহানগর জামায়াতের নায়েবে আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য হোসেন আলী, Gazipur ৩ শ্রীপুর আসনে গাজীপুর জেলা আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য জাহাঙ্গীর আলম, Gazipur ৪ কাপাসিয়া ও সদর উপজেলার একাংশ ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও মহানগর সদর থানার আমির অধ্যক্ষ সালাউদ্দিন আইয়ুবী, Gazipur ৫ কালীগঞ্জ সদর উপজেলার একাংশ মহানগর জামায়াতের নায়েবে আমির ও কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য খায়রুল হাসান। দলটির সূত্রে জানা গেছে, জানুয়ারি মাসের শেষের দিকে Gazipur ২, ৩, ৪ ও ৫ আসনে প্রার্থী ঘোষণা করা হয়। অন্যদিকে Gazipur ১ কালিয়াকৈর সিটির একাংশ আসনে প্রার্থী চূড়ান্ত করা হয়নি, তবে দ্রুত সময়ের মধ্যে তা চূড়ান্ত করা হবে। এ বিষয়ে গাজীপুর মহানগর জামায়াতে আমির অধ্যাপক মোহাম্মদ জামাল উদ্দিন বলেন, আমাদের বিভিন্ন পর্যায়ে প্রতিনিধির মতামত নেওয়া হয়েছে। এরপর দলটির স্থানীয় নেতাদের মতামত কেন্দ্রীয় সংগঠনের পরামর্শে আসা সিদ্ধান্ত অনুযায়ী প্রার্থী ঘোষণা করা হয়েছে। তবে এসব প্রার্থী একেবারে চূড়ান্ত নন, নির্বাচনের আগে যেটা ঘোষণা হয় সেটাই চূড়ান্ত। এই বছরের শেষ বা সামনের বছরের শুরুর দিকে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো তাদের প্রার্থী যাচাই বাছাই প্রক্রিয়ায় রয়েছে। তবে চূড়ান্ত প্রার্থী বা প্রার্থী পরিবর্তন আনতে পারে দলগুলো।